সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুগণ, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Tells Of Real Life, আর আমি আপনাদের সাথে আছি নাহিয়া বিনতে হোসেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে একটা কোয়েশ্চেনের উত্তর দিব। কোয়েশ্চেনটা ছিল এরকম একটা কোয়েশ্চেন ছিল যে আমি এই ধরনের ভিডিওগুলো কেন বানাচ্ছি এখন। এই ধরনের ভিডিওগুলো বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে যে এই ধরনের ভিডিওগুলো বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের সুবিধার জন্য। অর্থাৎ আপনাদের সুবিধার জন্য বলতে এই যে যেমন ধরেন আমি যে এখানে সার্চ দিলাম Bangladesh Chemistry Olympiad, এটা কিন্তু এরকম সার্চ দিলে কিন্তু অনেকগুলো পেজ আসবে, ঠিক আছে? অনেক অনেক পেজ আসবে। এখন আপনারা কোনটা ছেড়ে কোনটা ঘাঁটবেন, আপনারা কি এত সমস্যা, এত সময় আছে? সময় নেই। তো সেই জন্য আমি যেহেতু আছি, সেই জন্যই আমি মূলত আপনাদের সুবিধার জন্য আমি নিয়ে এসেছি এই ধরনের ভিডিওগুলো। আমি এখানে সার্চ দিলাম Bangladesh Chemistry Olympiad. আমি এখানে চেষ্টা করছি এখানে প্রবেশ করার, দেখা যাক কতক্ষণে আসে। যখনই আসবে, সংযোগ পাবো, তখনই আমি আবার আপনাদের সামনে আসছি। তো বন্ধুগণ, আপনাদের সুবিধার জন্য যেহেতু ভিডিওগুলো বানানো, আমি যেহেতু আপনাদের সুবিধার জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি, তো আপনাদেরও একটা দায়িত্ব থাকে যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা এবং আমার ভিডিওগুলো প্রতিটা খুঁটিনাটি নিয়মিত দেখা, ঠিক আছে? আমি এরকম ভিডিও প্রায় দিব, হ্যাঁ। আর এগুলো হচ্ছে শেয়ার করবেন। শেয়ার করবেন হচ্ছে কিভাবে শেয়ার করবেন, এইভাবে যে আপনারা ডিরেক্ট লিঙ্ক হিসেবে শেয়ার করবেন না, ঠিক আছে? ডিরেক্ট লিঙ্ক হিসেবে শেয়ার করলে কিন্তু সমস্যা, এক্সটার্নাল লিঙ্ক হিসেবে এটা গণ্য হবে। আপনারা ডিরেক্ট আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করবেন। চ্যানেলের লিঙ্ক হচ্ছে www.youtube.com।
youtube.com আর হচ্ছে Tells Of Real Life, ওইটা লেখা থাকে। ওই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করলেই মূলত কেল্লা ফতে, ঠিক আছে? তো আমার নেটওয়ার্ক একটু ডিস্টার্ব করছে, যতক্ষণ না আমি সংযোগ পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আসছি না। তো বন্ধুগণ, আমি Bangladesh Chemistry Olympiad দিয়ে সার্চ দিয়েছি, আমাকে এই দুইটা পেজ শো করছে। হ্যাঁ, তো এখন আমার কথা হচ্ছে যে আমরা কোনটা আমরা দেখতে পারি। আমার মনে হচ্ছে Bangladesh Chemistry Olympiad এই কমিউনিটিটা ভালো হবে। এখন দেখেন আমি কেন এটা বলতেছি, এখানে যদি আপনারা প্রোফাইল পিকচারটা দেখেন, প্রোফাইল পিকচারটা দেখলে বুঝতে পারবেন আপনারা। এই যে এখানে প্রোফাইল পিকচারটা হচ্ছে I love chemistry, এইগুলো কিন্তু পার্সোনালি যেসব আইডি খোলা হয় ওখানেই লেখা হয়, ঠিক আছে?